এই জামানায় বক্তা জগতে ভাইরাল হচ্ছে তারা কোরআন হাদিস বাদ দিয়ে মানুষকে ইনিয়ে বিনিয়ে হাসিয়ে বলতে পারবে যারা। আপনি তাদের ভিউ দেখেন, যারা কোরআন হাদিস নিয়ে আলোচনা করছে তাদের ভিউটা দেখেন কত কম, আর যারা হাসিয়েছে যা তা বলে চলে গেছে তাদের ভিউ কত বেশি। মানে মানুষ এখন মস্তি নিতে খুশি, কোরআন হাদিসের দিকে আকৃষ্ট হচ্ছে না। আল্লাহ তা না করুন, তবে হবে একদিন। নবী যখন প্রথম মদিনাতে আসে, মক্কাতে আসে, তখন ইসলামের কথা বললে ওই জামানার মানুষ বলতো ইসলাম আবার কি? কারণ তারা ইসলামই জানতো না। লক্ষ লক্ষ মানুষ ছিল, ইসলাম কি জানে না, আল্লাহ বোঝে না। একদিন হঠাৎ রসুল বললেন, রহমানের গোলামি করো। আবু জেহেল বলল, বাহ, একদিন তুমি আল্লাহ আল্লাহ বললে, এখন আবার রহমান কোথায় পেলে? রহমান কে? প্রাণের বন্ধু, রহমানের ব্যাখ্যা হচ্ছে আর রহমানু জুর রহমাতি শামিলা লি জামিল খালায়েক ফিদ দুনিয়া ওয়াল মুমিনিনা ফিল আখিরাত। রহমান হচ্ছে তিনি গোটা বিশ্বজগতের স্রষ্টা এবং বিশ্ব সবার জন্য তিনি রহমান, আর কেয়ামতের মাঠে শুধু মোমেনদের জন্য রহমান হবে। এই কথার সিগনিফিক্যান্সটা কি, এটা মারাত্মকভাবে বুঝতে হবে। যদি আল্লাহর নামটা রহমান না হতো, না থাকতো, তাহলে পৃথিবীর বুকে আল্লাহ বিরোধী যারা, কাফের বেঈমান যারা, বেনামাজি যারা, আল্লাহর আইনের সীমালঙ্ঘন করে যারা, একটি ঢোক পানি ওদেরকে পান করতে দেওয়া হতো না। শুধু রহমান নাম নিয়েছেন বলে ওরা খেতে পাচ্ছে, অন্যথায় কিছুই খেতে পারত না। তিনি হচ্ছেন রহমান। আজ বর্তমান জামানায় দেখুন, আমাদের যে জেনারেশনরা ঘোরাফেরা করছে, ওদের কাছে জিজ্ঞাসা করুন ইসলাম কি কাকে বলে, ও চোদ্দ পুরুষ উদ্ধার হবে ইসলাম কাকে বলে বলতে পারবে না। অথচ নাম শামসুর রহমান, নাম আবদুল্লাহ, নাম কালিমুল্লাহ, নাম শুনলে মনে হবে আল্লাহর ফেরেশতা, কিন্তু জেনে দেখেন ভিতরে কিচ্ছুই নাই, বেকার। ওদের পরের জেনারেশন যারা আসবে তারা বলবে ইসলাম কি চিজ হ্যায়, হটা দো, ইসলাম আবার কি, হটাও। এখন মডেল সায়েন্সের যুগ, কম্পিউটারের যুগ, এখন আমরা প্রযুক্তি ব্যবহার করে প্রযুক্তি মাফিক চলবো, ইসলাম এখন আর চলবে না। সেদিন সামনে এসে গেছে, বর্তমান তাই দেখা যাচ্ছে প্রায়। আমার প্রাণের বন্ধু সেকেন্দারনগরের মানুষ, জেনে রেখে দেন, আপনারা হয়তো মনে করছেন যে কিয়ামত অনেক দূর, এখন একটু মস্তি করে নেই। আল্লাহ বলছে ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, আল্লাহ বলছে যে ওরা মনে করছে কিয়ামত অনেক দূর, ওয়া নারাহু করিবা, আর আমি আল্লাহ দেখছি কিয়ামত একদম সন্নিকটে। আল্লাহ বলছে কিয়ামত সন্নিকট, আর ওরা বলছে কিয়ামত অনেক দূর, এখন মস্তি কর।
কেউ বাবুজি আমার আমার সোনাচ্ছাদ বন্ধু আল্লাহ ভাই, ভুল বুঝবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারোয়ারে কায়নাত তিনি বলেছেন, প্রত্যেকটা নবী এসে বলেছে কিয়ামত এত দূর, আর নবী এসে বলেছেন আনা বইস্তু ওয়াসসাআতা কাহাতাইন, আমি আর কিয়ামত দুজন পিটু পিটু নাজেল হইস। নবী বলছেন। আমার প্রাণপ্রিয় বন্ধু আল্লাহ ভাই, আমার সোনাচ্ছাদ বাবজিরা, আমার সোনামণি মা বোনেরা, পৃথিবীর সময় একদম সন্নিকট। একটু চোখ খুলে দেখুন, একটু চোখ তুলে দেখুন, বর্তমান বিশ্বের সেরা রাষ্ট্র আমেরিকা, সারা বিশ্বের দাদা বলে দাবি করে। আল্লাহ বলছে তাকিয়ে দেখো ক্যালিফোর্নিয়া, আমেরিকার এক একটা ধনী দেশ, লস অ্যাঞ্জেলেস, হলিউড, আগুন লাগলো। আগুন কিভাবে লাগলো? একটা ছোট্ট ঝড় হলো, গাছে গাছে ঘর্ষণ হলো, আগুনের একটা চ্যাঙ্গারি বেরিয়ে এলো, আর সেই আগুনে লস অ্যাঞ্জেলেসকে, ক্যালিফোর্নিয়াকে পুরো পুড়িয়ে কঙ্কাল করে দিল। আমেরিকার যত প্রযুক্তি সমস্ত ব্যবহার করার পর আগুন থামাতে পারে নাই। সমুদ্রের পানি কমতে শুরু হয়েছে, আগুন নিভছে না। আল্লাহ বলছে শোন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ আমার পাকড়াওটা ভয়ানক হয়, আমি ধরি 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 না, আর যেদিন আমি ধরি সেদিন কিন্তু আর ছাড়ি না। ইতালির পম্পিনগর, ঈসা নবীর চলে যাবার দুশো বছর পরে ওই শহরটা মাটির তলায় হালাক হয়ে যায়। তারপরে শহরটাকে বহুদিন পর খুঁড়ে বার করলো। বার করার পর দেখলো যে ওই শহরের এমন কোনো পাথর নাই, এমন কোনো জায়গা নাই যেখানে একটা উলঙ্গ নারীর ছবি অঙ্কিত করা নাই। তখন বুঝলো যে আল্লাহ কেন শহরটাকে মাটির তলায় ধসিয়ে দিল। আল্লাহ বলছে লক্ষ্য করো, অতীতে করেছি, বর্তমান চোখের সামনে দেখছো। ওরা বলছে প্রাকৃতিক দুর্যোগ। আরে তোর প্রাকৃতিক দুর্যোগ, এটা কি তুমি জানো আমার আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না? জানেন তো বলছি, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, তার হুকুম ব্যতিরেকে নিঃশ্বাস ছেড়েছি ভিতরে ঢোকে না, তার হুকুম ব্যতিরেকে জবান কথা বলতে পারে না। তোমরা মনে করছো প্রাকৃতিক দুর্যোগ, তো কই থামাও, প্রাকৃতিক দুর্যোগ থামাও, বড় শক্তিশালী তো থামাও। আমাদের ভারতবর্ষের প্রিয়াঙ্কা চোপড়া নামের একটা নায়িকা, তার ওখানে বাড়ি ছিল, কয়েক কোটি টাকার ঘর, মোট ঘর পুড়েছে চোদ্দ হাজার, এক একটি ঘর কয়েক মিলিয়ন বিলিয়ন ডলার।
শেষ হয়ে গেছে। এটা দেখে শিক্ষা নিতে হবে তোমাদের। আল্লাহ আমেরিকার ক্যালিফোর্নিয়াকে ধরেছে, ভারতবর্ষের মানুষ তুমি ওইটা দেখে ইবরত হাসিল করো, শিক্ষা নাও। আমি আল্লাহ ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি ওদেরকে ধরেছি, তোমরা যেন ভেবো না যে আমরা বেঁচে গেছি, না, তোমরাও যদি ওই পাপে লিপ্ত হও আমি আল্লাহ তোমাদেরকেও পাকড়াও করব। এজন্য আমার প্রাণের ভাই, দুনিয়ায় যে সময়টা কাটিয়ে ফেলেছেন অনেক সময় চলে গেছে, ওর জন্য অনুতপ্ত হন, অনুতপ্ত হন ওই গোনার জন্যে। আর বাকি যে সময়টা সামনে আছে এর জন্য আল্লাহর কাছে চব্বিশটা ঘন্টা লেগে থাকুন, যাতে এই সময়টা একটা সেকেন্ড আর বেকার না যায়, যাতে আমি এই সময় আমার আল্লাহকে খুশি করে যেতে পারি। পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আসুন, আমি যে কথাটি বলছিলাম, প্রথম যে আয়াতে কারিমাটা পড়েছি, কোনো সাইট মারব না, থ্রু চেষ্টা করব যতটাই আমি এখানে কাটাবো আল্লাহর কালাম নবীর সুন্নাহ দিয়ে আলোচনা করার জন্য। আল্লাহ প্রথমে বলেছেন এই আয়াতের শুরুতে, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, কি তারা? আল্লাহ বলছেন কালু, বলে, কি বলে? রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, আল্লাহ খাওয়ায়, আল্লাহ মারে, আল্লাহ বাঁচায়, আল্লাহ অর্থ দেয়, আল্লাহ অর্থ নেয়। এটা যারা জোবানে বলেছে, নবী ওদের বলে দাও, এই শুধু জোবানে বললেই আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবো, এটা যেন তারা না মনে করে। কি করতে হবে? আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এই কথা বলার পর আমাকে যেমন মেনেছে, আমার হুকুমটাও জিন্দেগিতে বাস্তবায়ন করবে, নবীর তরিকাতে জীবনটা পরিচালিত করবে, তাহলে জবানের কথা সত্য বলে প্রমাণিত হবে। আল্লাহ কি বলছে শোনেন, আহাসিবান্নাস আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলছে বলে দাও, আহাসিবান্নাস, মানুষ মনে করেছে কি, আইয়ুতরাকু, আমি আল্লাহ ওদের এমনিতেই ছেড়ে দেব। আইয়াকুলু, শুধু ওরা জবানে বলবে আমান্না, আমরা ঈমান এনেছি, এই কথা বললে আমি আল্লাহ ছেড়ে দেব, এটা কোনো দিন সম্ভব না। ও নবী বলে দাও, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ওদের আগে যারা আমাকে আল্লাহ বলে মেনেছিল আমি আল্লাহ তাদের বাস্তব ময়দানে পরীক্ষা নিয়েছি। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আমি আল্লাহ ময়দানে ফেলে দেখে নিতে চাই কে সত্য বলেছে। ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, আর ময়দানে ফেলে দেখতে চাই কে মিথ্যে বলেছে। তার মানে তুমি আল্লাহ বলেছো, আল্লাহ বলে পরীক্ষায় পাশ করতে হবে, তারপরে তুমি আমার বান্দা হবে। আমি ও এক আপনাদের কাছে বললাম, প্যান্ট শার্ট পরে এসে ভাই আমি খুব দুর্দান্ত ফুটবলার, হেভি খেলতে পারি, আপনারা আমাকে যাচাই না করে কি কোনো ম্যাচের খেলা নামাবেন বলে মনে হয়? নামাবেন? আরে তুমি কোথার থেকে এসছো, আগে তোমার পরীক্ষাটা দাও, দেখি তোমার পায়ের কেয়ারি কত, বল কীরকম কাটাতে পারো, তারপরে তোমাকে দাম দিয়ে কিনে তোমার ম্যাচের খেলা নামাবো। মুখে বলবো আমি আর তোমরা বিশ্বাস করে এটা সম্ভব নয়। আল্লাহ বলছে তুমি মুখে বলেছো আল্লাহ, এবার এসো আমি পরীক্ষা নেব তোমার। যেমন চলছে গাজা, লেবানন, হ্যাঁ ফিলিস্তিন, হাজারে হাজারে মরছে, শহীদ হচ্ছে, লাশ দাফন করছে, ফের ছুটছে। আমার যেন মনে মনে হচ্ছে যে আল্লাহ এই জামানার ওমর মনে হচ্ছে হামাসকে আল্লাহ পাঠিয়েছে ওমর, এই জামানার ওমর মনে হচ্ছে হামাস। এরা যখন ইসমাইল হানিয়াকে মারল, ইব্রাহিম রাইসিকে মারল, যখন হাসান নাসরুল্লাহকে শহীদ করলো, তখন ওরা বলল হেজবুল্লাহর মেরুদণ্ড ভেঙে দিয়েছি, সুতরাং আর হামলা হবে না। কিন্তু পরবর্তীতে সিএনএন প্রকাশ করেছে যে হাসান নাসরুল্লাহ মারার পর এত বড় হামলা ইসরায়েলের উপরে করেছে হেজবুল্লাহ, যেরকম হামলা অতীতে কোনোদিন হয়নি। তার দ্বারা প্রমাণ করলো এরা এটাই যে শোন ইহুদি, তোরা যুদ্ধ করিস দেশ দেশ বাঁচানোর জন্য, নিজে বাঁচার জন্য, তোরা যুদ্ধ করিস বাঁচার জন্য, মরার জন্য নয়। আর আমরা যুদ্ধ করি আল্লাহর জন্য, মরলে শহীদ, জিতলে গাজী, এই দুটো পথে আল্লাহ রাজি। বাপ মরল না, সন্তান মরল না, বিবি মরল না, বাচ্চা মরল আমরা দেখি না, আমরা লড়াই করি আল্লাহর জন্য, আমরা কাউকে ডরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক লক্ষ বছর ইংরেজের কুত্তার বাচ্চার আইন মানার থেকে এক লক্ষ বছর ইসরায়েলের কাছে মাথা নত করে বিড়ালের মতো বাঁচার চাইতে একটা ঘন্টা বীর পুরুষের মতো দিনের জন্য একটা ঘন্টা বেঁচে থাকা আল্লাহর কাছে লক্ষ কোটি কোটি গুণে দাম বেশি। বাঁচতে হয়তো মোমেনের মতো বাঁচুন। পরীক্ষা আল্লাহ নেবে বলেছে, দেখেন পরীক্ষাটা বলে যাই যে আল্লাহ আমরা তোমাকে তো আল্লাহ বলে মেনেছি, তা পরীক্ষা কীরকম হবে? তা আজকের পরীক্ষাটা আপনাদের শুনিয়ে যাচ্ছি। পরীক্ষা হলো, ওমরে ফারুকের নাম শুনেছেন বাবজি? ওমর একটু হ্যাঁ না বলবে না প্লিজ, অন্যান্যদের মতো যেন ওই শুধু মাথা নেড়ে স্বীকৃতি দেবেন না, একটু মুখে কথা বলবেন। এখানে কথা বললে নেকি, বাস্তব বলছি, ভুল বললেও নেকি হবে, কারণ মানুষ তো অন্যায় আর ভুল কিন্তু দুটো আলাদা, এখানে ভুল বললেও নেকি হবে। ওমরে ফারুকের জামানায় হযরত ওমর একজন সাহাবা, নাম তার আব্দুল্লাহ ইবনে হুজাফা ইবনে কাইস আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত বড় নাম দেখেছেন? তা আব্দুল্লাহ, এই অ্যারাবিয়ানদের একটা ট্র্যাডিশন, ওরা নিজের নাম বললে বাপের নাম যুক্ত করে দেয়। যেমন আবু বকর ইবনে আবি কোহাফা, আবু বকর আব্বার নাম হচ্ছে কোহাফা। ওমর ইবনুল খাত্তাব, হযরত ওমরের বাপের নাম হচ্ছে খাত্তাব। উসামা বিন লাদেন, যারে লাদেন লাদেন করছেন এ কিন্তু লাদেন নয়, লাদেন হচ্ছে ওসামার বাপ। আসল ওর নাম হচ্ছে, যার ছবি দেখানো চিনি হচ্ছে না ওসামা, আর লাদেন হচ্ছে ওর বাপের নাম, কিন্তু এর নাম দিয়েছে লাদেন। তো যাই হোক, তো এনাকে বললেন যাও বাসাহু লিহারবির রুম, রোম দেশের বাদশার কাছে, বাদশার নাম কাইসার, কফ ইয়া সদরা কাইসার, আমরা বাংলায় বলি কায়সার। ওমরে ফারুক বলল ওর বিরুদ্ধে যুদ্ধ হবে। এই দলের সেনাপতি হলো হযরতে আব্দুল্লাহ। জেহাদের মাঠে চলে গেল। যুদ্ধ করতে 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 টোটাল মুসলমান বেঈমানের জেলে বন্দি হয়ে গেল, আব্দুল্লাহ বন্দি হয়ে গেল। এবার ওরা অঙ্ক করছে কিভাবে মুসলমানদেরকে মারা হবে। এমন সময় বাদশার খানে খবর এলো, বাদশাহ মুসলমানরা যারা নাকি জবানে আল্লাহ বলেছে, ওদের ইমান নাকি এত মজবুত, সুবাতুহুম আলাল হাক্কি ওয়া যুরওয়াতাহুম আলাল মাউত। এ বাদশাহ, যারা নাকি আল্লাহকে আল্লাহ বলে মেরেছে, জবানে আল্লাহ বলেছে, ওদের ইমান নাকি এত মজবুত, ওরা পাহাড়ের মতন জমে থাকে, ওরা নাকি জীবনে কোনোদিন মৃত্যুকে ভয় করে না। বাচ্চা বলছে তাহলে ওরা কিরকম মৃত্যুকে পরোয়া করে না, দেখা দরকার, যাও। বাচ্চা হুকুম দিল, আমারাহু বিআইয়ুখদারা বাইনা ইয়াদাইহি আসিরুম মিনাল মুসলিমিন। বলল যাও জেলখানার সামনে থেকে একটা মোল্লাকে ধরে আনো। যাও আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহকে ধরে আনা হলো। এবার বাদশা বলছে তানাসার ওয়া আনা উতলিকুকা মিনাল আসির। এ আব্দুল্লাহ, যদি তুমি আল্লাহ বলা ছেড়ে দিতে পারো, যদি নবী সুন্নতটা ছাড়তে পারো, দাড়িটা যদি কাটতে পারো, টুপি যদি ছাড়তে পারো, লম্বা জামা যদি ভুলতে পারো, আমি বাদশা কথা দিলাম তোমাকে মারবো না, আমি তোমাকে ছেড়ে দেব।
নিজের মধ্যে একটু এটা এহসাস করবেন। কি এহসাস? যে ওই আবদুল্লাহটা যদি উনি না হয় আমি হতাম কি হতো, মেরে দেবে যেখানে। আমার হলি মাশাআল্লাহ শুধু বলতুম ভাই কোন দিক থেকে পালাবো বল। আবদুল্লাহ বলছে লা, সম্ভব নয়। তখন বাদশা ফের বলছে তানাসার ওতি কানিসফা মুলকি, যদি তুমি আল্লাহ বলা ছাড়তে পারো আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেব। কাল আব্দুল্লাহ লা, আব্দুল্লাহ বলছে সম্ভব নয়। যখন এটা পড়ি আমার তখন মনে হচ্ছিল আল্লাহ ইমান কারে বলে। আমাদের জামানায় তো একটা চার একটা বিমলে সকালবেলা ইমান বিক্রি হয়, সন্ধ্যাবেলা চার দোকানে বসে একটা আসা একটা বিড়ি আর একটা বিমল ইমান বিক্রি হয়ে যায়। সকালবেলা টিএমসির কাছে বিক্রি, বিকেলবেলা পিডিসিআর কাছে বিক্রি, ইমান বিক্রি হয় চা আর বিমলে। রাজ্যের অর্ধেক দেবে বলছে, আমার দ্বারা সম্ভব নয়। ফের আবদুল্লাহকে বলল, তা বাদশা বলছে তানাসার ও তিকা নিসফা মুলকি ওয়া উশরিকুকা ফি হুকমি, যদি তুমি আল্লাহ বলা ছাড়তে পারো আমি বাদশা কথা দিলাম রাজ্যের অর্ধেক তো দেবই দেব, সঙ্গে সঙ্গে আমার হুকুমের মধ্যে তোমাকে শরিক করে নেব। তার মানে হলো আমি যেমন রাজা, আমার প্রজারা আমার কথায় ওঠা বসা করে, তোমাকেও তাই করব, তুমি যা বলবে ওরা ওঠা বসা করবে। আবদুল্লাহ বলছে লা, সম্ভব নয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ কি ইমান বলে? কারা বলেছে ক্বালু রাব্বুনা আল্লাহ? এখানে একটু দেখেন। আচ্ছা, বাদশা খুব রেগে গেছে, রেগে বলছি কি রে ভাই, ছেড়ে দেবো হবে না, রাজ্যের রাজ্য দেবো হবে না, হুকুমে শরিক করবো হবে না। আ ফাগদাবা কাইসার, কাইসার খুব রেগে গেছে, বলছে আক্তুলকা তোমাকে মেরে দেবো। হযরত আব্দুল্লাহ বলছে উকুতুলনি, আমাকে তুমি মেরে দাও, তাতে কোনো কষ্ট হবে না। চতুর্দিক থেকে তীর ধরা হলো। তখন তো তীরের জামানা, এখন যেমন three not three, musket, revolver, rifle, double barrel, single barrel, magazine, Sten gun, machine gun কত কিনা আছে, হ্যাঁ তখন তো ছিল না, তখন তীরের জামানা। আবদুল্লাহকে চতুর্দিক থেকে তীর ধরা হলো, আর আবদুল্লাহর মুখে কোনো ছাপ নাই। বাদশা বলছে অবাক, এ চতুর্দিকে তীর ধরেছে মেরে দেবে, মানুষ একটু ভয় পায়, একটু কাঁপে, একটু কান্নাকান্নি করে বাঁচার জন্য। আবদুল্লাহ কোনো টেনশন নাই, ফিরিয়ে আছেন। বাদশা বলে এসব সরে যা, সরে গেল। বলছে কি জেলের মধ্যে বন্দি করে দাও। মানাউহু ওয়াশ-শারাব, এই একে জেলের মধ্যে দাও, কিন্তু একে পানি দেবে না আর কোনো খাদ্য খেতে দেবে না। আমার শোনা সেকেন্দারের মানুষ, সেকেন্দারাবাদের সেকেন্দার নগরের মানুষ, আল্লাহর নবী এক চাঁদ দু চাঁদ পর্যন্ত রান্না হয় নাই, কিন্তু নবীজি পানি খেয়েছেন, পানি পেয়েছেন, মাঝে মধ্যে খাজুর পেয়েছেন। মানুষের খাদ্য দুদিন তিন দিন না দাও অসুবিধা নাই, কিন্তু পানিবিহীন থাকতে পারবে না। টোটাল বন্ধ করা হলো। আব্দুল্লাহ জেলের মধ্যে তিন দিন চার দিন থাকলো। জেল দারোগারা জেলের প্রহরীর এসে বলছে, বাদশাহ আব্দুল্লাহ বুঝি আর বাঁচবে না। বলে কেন? বলে পানিবিহীন খাদ্যবিহীন আব্দুল্লাহর জীবনটা কণ্টকস্থ হয়ে গেছে, বোধহয় এক্ষুনি মারা যাবে। বাদশাহ বলল, তাড়াতাড়ি করে যাও, শুকুরের মাংস নাও আর মদ নিয়ে ওর কাছে চলে যাও। শুকুরের মাংস নেওয়া হলো, মদ নেওয়া হলো। আব্দুল্লাহর কাছে গিয়ে আব্দুল্লাহকে তুলে বসিয়ে বলছে, আব্দুল্লাহ খাও। আব্দুল্লাহ বলছে, এগুলো কি? বলছে এটা হচ্ছে মদ আর এটা হচ্ছে শুকরের মাংস। আব্দুল্লাহ বলছে, বেঈমানের দল, তোরা হয়তো জানিস না, এই মোমেন্টে আমার জন্য মদ হালাল, এই মোমেন্টে আমার জন্য শুকরের মাংসটাও হালাল। আপনাদের জানা আছে কি? আল্লাহ কোরআনে বলেছেন, ফামানি দিতুররা গায়রা বাগিন ওয়ালা দিন ফালা ইসমা আলাই। বিদ্রোহী না হয়ে, সীমালঙ্ঘনকারী না হয়ে যদি তোমার জীবন যায় যায় হয়ে যায়, খাদ্য খুঁজে পাচ্ছ না, তখন তুমি তোমার বাঁচার জন্য হারাম মাল অতটা খেতে পারবে, যতটা খেলে বেঁচে থাকা যাবে অতটা খাওয়া যাবে, তাই বলে বেশি খাওয়া যাবে না। কিন্তু বেঈমানের দল, আমি মরতে রাজি আছি কিন্তু মদ আর শুকরের মাংস খাবো না। বলে কেন খাবে না? বলে এই জন্য খাবো না, আমি দাস করে মদ খাই, শুকরের মাংস খাই, কাল করে থেকে তোমরা বলে বেড়াবে মুসলমান মৃত্যুর ভয়তে মদ খেয়েছে, শুকরের মাংস খেয়েছে, আর আমি আব্দুল্লাহ বেঁচে থাকবো আর তোমরা ইসলামের ওপরে কটাক্ষ করবে, আমি জীবনে বরদাস্ত করতে পারবো না। জোরে বলেন। কারা বলেছে কলু রব্বুন আল্লাহ? আপনাদের এলাকায় নিশ্চয়ই মদ কট্টর নেই, আছে কি? গাঁজাখোর? তার জন্য মদ হালাল, ওই মোমেন্টে শুকরের মাংস হালাল। তারপরে বলছি ইসলামে দাগ আসবে, বের কর। আর এরা বাপের জমি বিক্রি করা টাকা দিয়ে মদ খেয়ে ফুর্তি করে, গাঁজা বিড়ির সঙ্গে দিয়ে খায়। কি গো ভাইজান, এই জন্য আমার একটা কথা বলতে হয়। বলে বিয়ে করেছি টাউনির মেয়ে, আমার বাড়ি গিয়ে বলছি হুজুর আমাকে নিয়ে সংসার করতে গেলে সিনেমা দেখাতে হবে। সর্বনাশ করেছে, আমি হুজুর মানুষ, তুই বলিস কি? বলে তাহলে আমি বাপের বাড়ি চললাম। আর হুজুর তুমি তো জানো ভারতবর্ষের আইন হলো বিয়ে করলে তালাক দেওয়া চলবে না, আমার বাড়ি তুমি খোরপোশ দেবে আর আমি মস্তি করে খাবো। হুজুর চিন্তা করলো বিপদে বাবা, মাথার ওপরে বিপদ, তো চল না সিনেমা দেখাই। বলে বিবি সিনেমা যদি দেখতে যাও তাহলে তোমাকে তো পায়ে রং দিতে হবে, আলতা না দিলে লোকে আবাদে ভূত বলে ঠাট্টা করবে। আলতা কিনে আনা হলো, আলতা দেয়া হলো, আর আলতা পরে যেতে যেতে হাড়োয়ায় ঢোকার পনেরো মিনিট আগে একটা ভাঙা রাস্তা, ভাঙা, দ্রুত বেগে টান যাচ্ছে, গলা পর্যন্ত পানি। আমি বললাম, বিবি এই ভাঙা যদি তুমি পার হও পায়ের রং তো উঠে যাবে, আবার যা বাদে ভূত সে আবাদে ভূত হয়ে যাবে। আমি আমার বিবির পা দুটো ঘাড়ে নিলাম, মাথাটা মাটির দিকে দিলাম, পনেরো মিনিট হেঁটে চলে গেছি, বিবির মাথা মানি পানির তলায় বেঁচে আছে। হ্যাঁ, ওপারে গিয়ে যখন বিবিকে শুইয়ে রেখে পা ধুতে গেলাম, একজন বুড়ি এসে দেখে আর আতকে আতকে ওঠে। জিজ্ঞাসা করলাম, বুড়িমা তোমার কি হয়েছে? বলে, বাবা এটা তোমার কে? বলে, এটা আমার বিবি, এটা আমার ওয়াইফ, এটা আমার অম্মান। বলে, বাবা তোমার বিবি প্রাণে আর বেঁচে নাই। আমি বললাম, বুড়িমা বিবি মরে যায় যাক, ওয়াইফ মরে যায় যাক, অসুবিধা নাই, খবরদার আমার বিবির পায়ের রং যেন না মুছে যায়, কারণ রং মুছে গেলে আবাদে ভূত বলে ঠাট্টা করবে। বউ মারে মরুক, রং পায়ে থাক। ও সেকেন্দার নগরের মানুষ, ইসলাম যায় যাক, মেলায় যাওয়াটা ঠিক থাক, ইসলাম যায় যাক, মদ খাওয়া টাইম মতো হোক, ইসলাম যায় যাক, গাঁজা খাওয়া থাক, হচ্ছে না হয় না। হাড়োয়ার মেলাতে যখন আমরা, আমি তো প্রায় এই লাইনটা জলসাটা আমার বেশি হয় তো, তো হাড়োয়া ব্রিজে আসি, মাশাআল্লাহ, ডাইনে বাঁয়ে শুধু হুড় পরি জ্বালায়, কি করবো, আবার নিচের দিকে তাকালে তো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়। আল্লাহ আল্লাহ, এমন প্যান্ট এমন জামা পরে আসতেছে, মানে ওদের দেখে লজ্জায় আমার চোখ নিচের দিকে যাচ্ছে। যুবকরা তো দূরের কথা, বুড়োরা মুখ চুপড়ে পড়তেছে, মাল ছালো কোথায়? কি বলেন? প্যান্টের দাম বেড়ে গেল, ওড়না পড়ে আছে আর কেউ কেনে না, ওড়নার দাম শেষ, ওড়নার কে নেবে? ওরা এখন যুবক সেজে, যুবতীর এখন যুবক সেজেছে, হায় হায়। আর যেমন যুবক সাজতেছে আর তেমন মাল মরতেছে। ঝোপের খোলে লেডিসের লাশ, খালের খোলে নই মহিলার লাশ, অমুক জায়গায় শুধু মহিলার লাশ। কেন? তোমার জন্যই তুমি মরেছ মা। আমাদের এই যুবকেরা তোমাকে মারতে যায়নি। তুমি যেমন শ্রীদেবী সেজেছ, তো মিঠুন ছেলে রাস্তায় দাঁড়িয়ে যা করার তা করে দিচ্ছে। তুমি যখন আয়েশা হবে, মা খাদিজা হবে, তখন তোমাকে দেখলে খালাম্মা বলবে, বোরকা পরে যাবে, খালাম্মা বলে সম্মান করবে, ধারে কেউ যাবে না। আমার প্রাণের বন্ধু আব্দুল্লাহ এবারে বলছে হালাল মাল দাও। হালাল মাল দিল, আর হালাল মাল খেয়ে আব্দুল্লাহ সুস্থ হয়ে উঠল। এবার বলছে খ্রিস্টান হও, বলে আমি কোনোদিন পারবো না। এবার বলছে একটা কাজ করো, এই এলাকার সব চাইতে সুন্দরী একটা নারী নিয়ে এসো, সব থেকে সুশ্রী দেখতে একটা মহিলা আনো। একটা মহিলা আনা হলো, আর মহিলাটাকে অর্ধ উলঙ্গ পোশাক পরিয়ে একটা কামরার মধ্যে ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিল, জানালা বন্ধ করে দিল, ভিতরে খাদ্য পরিমাণ মতো দিয়েছে যাতে চার দিন পাঁচ দিন খেতে পারে।
এখানে একটা কথা আমার এসেছে, আব্দুল্লাহর সঙ্গে যে মেয়েটা দিয়েছে অর্ধ উলঙ্গ। কি বলেছি ভাই? অর্ধ উলঙ্গ। অর্ধ উলঙ্গ কারে বলে? এটা বলতে গেলে আমার একটা হাদিস আনতে হবে, খুব ধরে রাখবেন ঘটনাটা। রসুল বলছেন, আমি একটা বলতে গিয়ে দুটো পাখি মারবো। নবী বলছেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাহুম সিয়াতুন কাজনাবিল বাকার ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাত ওয়া লা ইয়াজিদনা রিহাহা। সহিহ হাদিস। নবী বলছেন, সিনফানি।